আমি সবসময় নিজেকে একা ভাবি, জানি আমার পাশে থাকার কেউ নাই। মাঝে মাঝে কাউকে অনেক আপন ভাবি, কিন্তু পাশে গিয়ে দেখি সবই আমার কল্পনা।
আমার জীবনটা এমন একটা পরিস্থিতিতে পৌঁছে গেছে, না পারি কাউকে কিছু বলতে, না পারি কাউকে কিছু বোঝাতে।
জীবনডারে শেষ করছি তোমার মায়ায় পইরা, আর সব শেষে কি করলা তুমি, আমার এই গেলা বইলা।
একটা মেয়ে সব সময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো তার প্রিয় মানুষের কাছে।
খুব ভালো করে বুঝিয়ে দিলা, তোমার মনের মতো হওয়া সম্ভব না। তোমায় নিয়ে স্বপ্ন দেখেছিলাম, তার জন্য সরি, কারণ আমি সত্যি বুঝতে পারিনি তুমি মানুষটা অনেক দামি।
জেগে থাক।